আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একটু বৃষ্টি হচ্ছে। তো হাজব্যান্ড বলল আজকে ছুটির দিন, তার উপর বৃষ্টি হচ্ছে, একটু খিচুড়ি রান্না করো। ছোলার ডাল, মুগ ডাল আর মসুর ডাল, এই তিন ডাল ইউজ করেছি। ছোলার ডালটা ভালো করে ধুয়ে 10 মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম, আর মুগ ডাল ভেজে নিয়েছি, তারপর আবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর মসুর ডালটা জাস্ট এমনি সিম্পলি ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু গরম মশলা। আর ফ্রিজের মধ্যে কিছুদিন আগে ভুনা করা মাংস রেখে দিয়েছিলাম, সেটাও আজকে খিচুড়িতে ইউজ করব। এরপর চুলায় প্রেশার কুকার বসিয়ে দিলাম। তারপর তেল দিয়ে এখানে পেঁয়াজ, আদা বাটা, গরম মশলা সব কিছু দিয়ে একটু ভেজে নিলাম। এরপর একে একে দিয়ে দিলাম সব ডালগুলো। ডাল দেওয়ার পর আমি দিয়ে দিলাম মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এরপর আমি এখানে অ্যাড করেছি চাল। চাল আগেই আমি একটু ধুয়ে রেখেছিলাম, তো সেটা মিক্সড করে দিলাম। এরপর সব ইনগ্রেডিয়েন্টস একসাথে মিক্সড করে ফেলেছি। এরপর এতে অ্যাড করেছি লবণ। এরপর আমি আরেকটু মিক্সড করে নিলাম, দেন পানি দিয়ে দিলাম। এখানে আসলে এক্স্যাক্ট মেজার কিছুই নাই, সব কিছুই আমি আন্দাজের উপর দিয়েছি। নাও সি কি সুন্দর একটা কালার এসছে, তাই না? এরপর আগে থেকে কুক করে রাখা কিছু মাংস ছিল, সেই মাংসগুলো এখানে অ্যাড করে দিয়েছি। যদিও মাংসটা এখনও নর্মাল হয়নি, আইস হয়ে রয়েছে, বাট কুকারে দিলে এটা ঠিক হয়ে যাবে। সো আমি এটাতে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কতগুলো কাঁচামরিচ আর প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। 5টা শীষ দেওয়ার পরেই রেডি খিচুড়ি। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।